গত সপ্তাহে এক বিয়ে বাড়িতে গিয়েছিলাম। গিয়ে দেখি বিয়ের কনে হুইল চেয়ারে বসা। জিজ্ঞাসা করলাম কাহিনী কি? ছেলেটা বলল, মেয়েটার সাথে আমার দুই বছরের রিলেশন ছিল। একদিন ও আমাকে এক দুর্ঘটনার হাত থেকে বাঁচাতে গিয়ে নিজের পা হারায়। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি বিয়ে করলে ওকেই করব। ভালোবাসা আসলেই সুন্দর, তাই না? জানটুস মান্টুস, I love you, ঠাস ঠুস, ফু ফু ফু। বেশি কিছু না, জাস্ট তাবিজ করলাম। এখন থেকে তুমি শুধু আমার, বুঝলা? এদিক সেদিক নজর দিও না। ভালোবাসা আর মায়া একসাথে থাকলে সম্পর্ক হয় পরিপক্ক। ভালোবাসা মানুষকে কাছে আনে আর মায়া তাকে ধরে রাখে। শুধু ভালোবাসা থাকলে কখনো কখনো সম্পর্ক ভাঙে না, সম্পর্ক কখনো রাগ অভিমানের জন্যও ভাঙে।